আরে ফোনগুলো নিয়ে নিচে বসো।
Welcome back to Tolly Scoop. নতুন বছরে নতুন ফিল্ম চলে এসছে, তার কার জানেন? প্রসেনজিৎ চক্রবর্তী। তার নতুন ফিল্ম এই বছরে শুরু হতে চলেছে। আজকে তার music launch. জানেন কোন ফিল্ম? বিজয়নগরে হিরে। আপনারা নিশ্চয় তার আগে পার্টটাও দেখেছেন, আর এই পার্টটাও একটা নতুন ইন্টারেস্টিং গল্প নিয়ে চলে এসছে। আর কবে যেন রিলিজ হচ্ছে এটা? সরস্বতী পুজোর দিন 23শে জানুয়ারিতে। তাহলে আপনারা তো এক্সাইটমেন্ট নিশ্চয়ই, আমরাও সেরকম এক্সাইটমেন্ট। আর যদি এই ভিডিও ভালো লাগে তাহলে কী করতে হবে? Like, share and comment to Tolly Scoop.
কাকাবাবু আমরা করে যাই, এটা আমাদের ফোর্থ কাকাবাবু এবং আমার মনে হয় বিজয়নগরের হিরে ভেরি ওয়েল রেড একটা উপন্যাস সুনীলদার তৈরি। এবং আজকে যে আমরা প্রথম আমাদের যাত্রা শুভ হোক এবং এই বছরের শুরুতেই আমরা যাত্রা শুভ হোক বলছি। এবং যে বাচ্চাদের কাছে আমরা এসেছি, অনেকেই ভাবেন হয়তো যে বাচ্চারা বাংলা সাহিত্য থেকে দূরে। আমরা আমাদের বাংলার শিশু সাহিত্য is a huge strength. আমাদের প্রচুর শিশু সাহিত্য নিয়ে উপন্যাস আছে এবং দারুণ দারুণ কাজ আছে। আমরা খুব কম ছবি বানাতে পারি শিশুদের জন্য, কিন্তু এইখানে এসে যেটা ভালো লাগছে যে এই জেনারেশনও তারা কাকাবাবু পড়েছেন, তারা এক্সাইটেড, আগামী ছবিটা কবে আসবে, তাদের বই নিয়ে এসছেন আমাকে দিয়ে সই করানোর জন্য। আমার মনে হয় আমাদের না, যখন আমরা এই সিনেমাটা বানাই, যখনই বানাই, ততদিনে 2-2.5-3 বছরে বাচ্চারাও বড় হয়ে যায়, আর একটা প্রজন্ম আসে। তো আমাদের একটা দায়িত্ব থাকে টু মেক এই কাকাবাবু সন্তুর ব্র্যান্ডটাকে কোথাও একটা সিনেমার তো একটা একটা বড় এক্সপোজার দেয়, সেটাকে কোথাও একটা বাঁচিয়ে রাখা, সেটাকে মানুষের জেনারেশন পর জেনারেশন কাছে এটা পৌঁছানো। আমি আমার পোস্টে হয়তো আপনারা দেখেছেন যে কিছুদিন আগে সিয়াটেলে দুটি বাচ্চা তাদের ক্রিসমাসে কাকাবাবু সেজে, তারা আমার সাথে কানেক্ট না, আমার বোন পাঠিয়েছে, তাদের কোনো এক বন্ধু, মানে জাস্ট কেম টু মি, তারা আমাকে চেনেও না, জানে না। এই বাচ্চা এইটুকুটুকু বাচ্চা, তারা কাকাবাবু সেজে ক্রিসমাসের ট্রি এর পাশে ছবি তুলে পোস্ট করছে। কাকাবাবু is a huge connect. আমার মনে হয় we have done Vijaynagar এবং হাম্পি একটা ঐতিহাসিক জায়গা। এর আগে আমরা যে কাকাবাবুগুলো করেছি, আমরা ওয়ার্ল্ডের বিভিন্ন জায়গায় কাজ করেছি ইন্টারন্যাশনালি। এইটা সুনীলদার আরেকটা গল্প বিজয়নগর, আমার মনে হয় সবাই জানেন, একটা ইতিহাস লুকিয়ে আছে বিজয়নগরের সঙ্গে, তার সঙ্গে কাকাবাবু এবং সন্তুর জার্নি, এবং এইবারে অ্যাড হয়েছে জোজো। আমার শিওর যে বাচ্চারা প্রচুর এনজয় করবে এবং এনজয়ও যেরকম করবে, আগেকার মানে আগেকার কেন বলবো, সাহিত্যিকদের গল্পেতে একটা অসম্ভব মজা থাকে, তারা যেন একটা গল্প বলে তার সঙ্গে সঙ্গে সাহিত্যকে বলতে থাকে, ইতিহাসকেও বলতে থাকে। এই ইতিহাসগুলো কোথাও একটা মনে হবে অনেকের কাছে নতুন, বা তারা এটা গুগল, এখন তো গুগল হয়ে গেছে, তো গুগল করে অনেক তাড়াতাড়ি জানতে পারবে। সো এইটা না আমাদের ভারতবর্ষকে আবার রিইনভেন্ট করারও একটা জায়গা, নতুন করে চেনা যে আমাদের ইতিহাসগুলো ছিল। I think that's our
যখন জড়িয়ে
কাকাবাবু যখন যাত্রা শুরু করে বাংলা সিনেমায়, তখন থেকে আমরা সৌভাগ্যক্রমে জড়িত। কাকাবাবু এমন একটা ক্যারেক্টার, কাকাবাবুর যিনি স্রষ্টা শ্রদ্ধেয় শ্রী সুনীল গঙ্গোপাধ্যায়, যিনি শারীরিকভাবে আজ আমাদের মধ্যে নেই, কিন্তু মানসিকভাবে সর্বস্তরে ওনার লেখা, ওনার বচন বাচন সব রয়ে গেছে। তার সৃষ্টি করা চরিত্র কাকাবাবু আদ্যপান্ত বাঙালি ডিটেকটিভ, যেরকম ফেলুদা সেরকম কাকাবাবু। সেই জায়গা থেকে দাঁড়িয়ে কাকাবাবু যখন যাত্রা শুরু করে মিশর রহস্য থেকে, তখন থেকে আমি যুক্ত হতে পেরে ঈশ্বরের কাছে কৃতজ্ঞ এবং Prosenjit চট্টোপাধ্যায়, সৃজিত মুখার্জি, এসবিএফ এর কাছে কৃতজ্ঞ। কাকাবাবু তো রোজ রোজ হয় না তৈরি সিনেমা, ঘুরে ঘুরে আসে। এবার ডিরেকশনের ব্যাটন সামলেছে চন্দ্রাশিস। গান থাকে কিংবা যুদ্ধ জয়ের গান থাকে, যুদ্ধ জয়ের গান কাকাবাবুতেও থাকে, কিন্তু এই যুদ্ধ অন্যরকম। এই যুদ্ধ মেধার যুদ্ধ, এই যুদ্ধ অন্য পরাক্রমের যুদ্ধ। আর কাকাবাবু মূলত যাদের জন্য লেখা, সেই জেনারেশনটা, সেই ইয়াংনেসটাকে আমাদের বারবার ধরে রাখতে হয়। সেটা প্রসেন করে কি শ্রীজাত লেখে যখন, শব্দ চয়নের মাধ্যমে, গায়ন ভঙ্গির মাধ্যমে, সুরের মাধ্যমে এবং অ্যারেঞ্জমেন্টের মাধ্যমে। এই আজকে যে গানটা শুরু দিয়ে আমরা যাত্রা শুরু করলাম, যাত্রা শুভ হোক, এই গানটা প্রসেন লিখেছে। প্রসেনকে নতুন করে পরিচয় করানোর কিছু নেই। আমরা সেই ইয়াংনেসটাকে ধরে রাখার চেষ্টা করেছি, কতটা পেরেছি সেটা তো যাদের জন্য গানটা তৈরি করা তারা বলতে পারবে।
তো নতুন করে আর আলাদা করে স্পেশাল করে বলার কিছু নেই। আইডি করিয়ে নেয়, আমি লিখে ফেলি। আইডি সুর বেশ খানিকটা গাইড করে দেয়, আইডি নিজেও গাইড করে দেয়, পুরোটা জুড়ে আইডি থাকে যখনই আইডির সাথে কাজ হয়। আর একটা ছোট্ট মেনশন, কাকাবাবু তো বটেই, কাকাবাবু কেন বাংলা ছবি আজকাল হলে কিন্তু বেশি দিন থাকে না, আমরা দেখি সবাই ভাবে যে ওটিটিতে যখন আসবে তখন দেখে নেবো কোনো না কোনো চ্যানেল। তো বড় স্ক্রিনে দেখার মজাটা একটু বড় ছবি তো, বড় স্ক্রিনেই দেখতে হবে আর কি।
বিশেষ করে কাকাবাবুকে বড় স্ক্রিনেই দেখতে হবে, ওই বড় বড় মাউন্টেন তো, সেটা টেলিফোনে কিংবা প্যাডে দেখলে ভাল লাগে না।
হ্যাঁ, ভাল লাগবে না।
শুরু করো।
নতুন হিসেবে বলতে গেলে প্রত্যেক ছবি তো নতুন তার নিজস্বতার দিক দিয়ে। এবার এই ছবিটা কাকাবাবুর ছবি হিসেবে প্রথম কাকাবাবু যেটা আমরা ভারতবর্ষে শুটিং করেছি, এবং ভারতবর্ষে এর আগে তিনটে কাকাবাবুই বিদেশে শুটিং হয়েছে, এটা ভারতবর্ষে শুটিং হয়েছে এবং এটা এমনই একটা জায়গায় শুট হয়েছে যেটা অতটা সিনেমাতে এক্সপোজ জায়গা নয়। হাম্পি একটি দুর্দান্ত জায়গা, দারুণ হিস্টোরিক্যাল ভ্যালু জায়গাটা, এবং ভিজুয়াল দিয়ে শুরু করে আমি বলবো এবার প্রত্যেকটা ছবি তার নিজস্ব জার্নিতে পাল্টাতে পাল্টাতে যায়, এবং আমরাও নিজেদের তরফ থেকে যা যা নতুন করে চেষ্টা পেরেছি, যে যার নতুন করে কন্ট্রিবিউট করার। এবার বাকিটা দর্শক অ্যাকচুয়ালি দেখলে বুঝতে পারবে নতুন লাগছে কি লাগছে।
তো ফার্স্ট অফ অল মানে মিশর রহস্যতে আমি একটা ছোট্ট পার্ট করেছিলাম, সো ওখানে ডিরেক্টর আলাদা ছিল, এখানে ডিরেক্টর নতুন, আমার খুবই পছন্দের ডিরেক্টর। আর হ্যাঁ, মানে ডিরেক্টরের সাথে সাথে তো ভিজুয়ালস পাল্টায়, তাদের স্টাইল পাল্টায়। তো আশা করি বিজয়নগরের হিরে আমরা যা কাকাবাবু দেখে এসেছি তার থেকে একটু অন্যরকম হবে। আর বাকি খুবই ভালো একটা কাস্ট অ্যান্ড ক্রু নিয়ে আমরা কাজ করেছি। মানে আমাদের প্রায় 12-13 দিনের আউটডোর ছিল হাম্পিতে, এবং মানে আমরা সবাই মানে ভীষণ ভালো বন্ধু হয়ে গেছিলাম। আমরা একসাথে খাওয়া দাওয়া করতাম, আড্ডা মারতাম, শুটিং করতাম, গরমে পুড়েছি একসাথে, এবং পুরোটা মিলে খুব দারুণ একটা এক্সপিরিয়েন্স। এবং একটা কথা না বললেই নয়, সেটা হচ্ছে গিয়ে মানে আজকে Chandra was the first person মানে যে আমাকে প্রথম বড় কাজ দেয়, সেই কাজটাও বুম্বাদার সাথে ছিল, নিরন্তর বলে একটা কাজ। এবং আজকে আবার বিজয়নগরের হিরেতে চন্দ্রা আছে, বুম্বাদা আছে, এনআইডিয়াস আছে, সাথে এসভিএফ আছে, এবং এই ভাইদের সাথে আমাদের একসাথে কাজ হয়েছে, পূষণ, আরিয়ান, শ্রেয়া, অনুজয়, এভরিবডি, রাজনন্দিনী। সো সবার সাথে একটা বড় মানে পরিবারটা আস্তে আস্তে বড় হয়েছে, এবং মানে কিন্তু কাজ করার এন্থু, কাজ করার ভালোবাসা একই রকম, এবং যেখানে বুম্বাদা থাকে সেখানে একটা আলাদা রকম এনার্জি কাজ করে। তো এই ছবিটা এক্স্যাক্টলি এরকম।
চ্যালেঞ্জিং ছিল।
চ্যালেঞ্জিং বলতে আমার কাছে খুব নতুন ছিল ব্যাপারটা, because আমি তিনটে কাকাবাবু তো আগে করা, কিন্তু এইবার একটা নতুন টিম। তো একটা দিকে আমার খুব ইয়ে ছিল যে অন্যরকম নতুন টিমের সাথে কিরকম ভাবে বন্ডিংটা হবে, কিভাবে এটা যাবে। সো মানে এটা একটা অদ্ভুত ব্যাপার যে মানে হ্যাঁ, ওইটাই বলতে চাচ্ছি যে টিমটা মানে ইনফ্যাক্ট শুটিং এর দিনেও নয়, মানে সেটার থেকেও মানে স্ক্রিপ্ট যেদিন শুনলাম, যেদিন ফার্স্ট বসলাম, সেদিন থেকেই একটা ফ্যামিলির মতো ভাইব চলে এসেছে।
তো টিমটাকে কতক্ষণ নতুন লেগেছে?
অ্যান্ড সেইভাবেই কন্টিনিউ করে আমরা চূড়ান্ত মজা,
ভীষণ মজা করেছি।
আমরা আশা করছি সেটা স্ক্রিনেও দেখতে পাবো সবাই।
সাংঘাতিকভাবে হ্যাঁ একদম, কিন্তু মজা করেছি, কিন্তু তার সাথে অদ্ভুত অদ্ভুত রকমের চ্যালেঞ্জেস, বিশেষ করে চন্দ্রাকে ফেস করতে হয়েছিল, because he is the captain of the ship. And তো সেইখানে তো আমরাও মানে একটা সময় মানে ভাবছিলাম যে কিভাবে এটা থেকে বেরোবো, তো সেরকম ভাবে তো কাকাবাবু যেমন অ্যাডভেঞ্চারের গল্প, শুটিংটাও সেরকম একটা অ্যাডভেঞ্চারের মতোই হয়েছে। সো ফাইনালি সব মিলিয়ে যেরকম ভাবে আসবে বড় পর্দায়, হোপফুলি সেটা রিফ্লেক্টেড হবে। We are very confident about that. সবাইকে দেখবেন ছবিটা, এটাই আমাদের।
প্রথম যখন কাকাবাবু দেখি তখন আমি স্কুলে পড়ি, তো তখন যেরকম একটা বাচ্চা হিসেবে এক্সাইটমেন্ট কাকাবাবু নিয়ে, সেটা মিশর রহস্য থেকে শুরু, তারপর ইয়েতি অভিযান, তারপর কাকাবাবুর প্রত্যাবর্তন, সবই আমার হলে দেখা। তো এরকমভাবে যে কাকাবাবুর সাথে জড়িয়ে পড়বো সেটা সেরকমভাবে ভাবিনি। সেটা একটা দারুণ এক্সাইটিং ব্যাপার, যখন বাড়িতে বলি, বন্ধুদের বলি, সবাই পাড়ার প্রতিবেশী খুবই এক্সাইটেড ছিল। তো সেখান থেকে ছবিটার শুটিং, তারপর আজকে প্রথম গান রিলিজ হলো, দারুণ হয়েছে গানটা, আপনারা সবাই শুনুন, ছড়িয়ে দিন গানটা। তো এটা আমার এক্সপিরিয়েন্স।
ঘিরে একটা সত্যি মানে মনে রাখার মতো একটা গল্প। তো ওটাই আর কি, মানে মিশর রহস্য দিয়ে শুরু হয়েছিল এবং ওই একটা কয়েকটা সিনেমা হয় না যেটা বাবা মার সাথে দেখতে যাবই, যতই যাই থাকুক না কেন, তো সেই রকমই প্রত্যেকটা সিনেমা হলে দেখা এবং এইটা ফাইনালি আমি স্ক্রিনে থাকছি এই কাকাবাবুতে, এটা একটা খুবই মজার বিষয়। সো হ্যাঁ, সরি,
প্রসেনজিতের সাথে কেমন কাজ করে কেমন লাগে?
বুম্বাদার সাথে তো কাজ করে it's always a pleasure because he is one of the kindest and one of the most energetic person. Literally his energy runs the set. Chandrada and his energy, like this is magnanimous. Anyway,
Aryan?
আরিয়ানের সাথে বন্ধুত্ব হলো প্রথমবার, দারুণই মজা করেছি আমরা, খুবই খুবই।
খুব মজা করেছি। আরিয়ান ভোর 4টের সময় ওঠে।
আমরা উঠি না শর্ট না থাকলে, কিন্তু ইয়া।
আমাদের ভিডিও ভালো লাগলে লাইক এবং শেয়ার করুন। কমেন্ট সেকশনে গিয়ে জানান আপনাদের মতামত।
কোথায় থেকে দেখছেন সেটাও আমাদের জানাবেন, তাহলে আমরা বুঝতে পারবো কত দূর আমরা পৌঁছতে পারলাম।
আরও ভিডিও পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং প্রতি মুহূর্তে আপডেট পেতে প্রেস করুন পাশে থাকা বেল আইকন।